ইউটিউবে ভিডিও এডিট তোমরা করতে পারছো না, অনেক চেষ্টা করছো কিন্তু করতে পারছো না। আজকে তোমাদেরকে ভিডিও এডিটের ব্যাপারে সব কিছু টিউটোরিয়াল আমি তোমাদেরকে দেখাবো, তোমরা কিভাবে ভিডিও এডিট করবে। দেখো, তোমরা ভিডিওতে স্ক্রিনশট আনতে চাইছো কিন্তু পারছো না। দেখো, স্ক্রিনশট এরকমভাবে আনতে চাইছো কিন্তু পারছো না, এটাও আমি তোমাদেরকে দেখাবো। প্লাস স্ক্রিন রেকর্ডিং করেছো কিন্তু ভিডিওতে আনতে পারছো না, ফোনের মধ্যে স্ক্রিন রেকর্ডিং এরকমভাবে আনবে, কিভাবে আনবে সেটাও দেখাবো তোমাদেরকে। প্লাস কোনো গ্রিন স্ক্রিন মিম তুমি ভিডিওর মধ্যে দেবে সেটাও পারছো না, যেমন আছে এটা সেটাও পারছো না, আমি সেটাও তোমাদেরকে দেখাবো। প্লাস এইভাবে লেখাটা যেটা যাচ্ছে এটা আনার অনেক চেষ্টা করছো কিন্তু পারছে না, আমি এই লেখাটাও তোমাদেরকে প্রসেসটা তোমাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ। তারপরে আর একটা জায়গা হচ্ছে তোমার এক জায়গা থেকে আর এক জায়গায় জাম্প করে যাওয়ার পদ্ধতি মানে করার চেষ্টা করছো পারছো না, অ্যাড করতে পারছো না, সেটাও তোমাদেরকে দেখাবো, ফুল টিউটোরিয়াল তোমাদেরকে দেখাবো। সেটা হচ্ছে একটা বেস্ট অফ অ্যাপ, সেটা হচ্ছে kinemaster। দেখো, সোশ্যাল মিডিয়াতে তোমরা অনেক কিছু মানে অ্যাপ পেয়ে যাবে এডিটর, কিন্তু সব থেকে বেস্ট অ্যাপ হচ্ছে kinemaster, ঠিক আছে? তো এই kinemaster দিয়ে আমি তোমাদেরকে সব কিছু টিউটোরিয়াল আমি আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। ভিডিওটা একটু বড় হবে, তোমরা একটু মন দিয়ে ধৈর্য ধরে দেখবে। আজকের ভিডিওটা তোমরা যদি দেখো, আমি 100% শিওর তোমাদেরকে অন্য ভিডিও দেখতে হবে না। এই ভিডিও দেখে কিন্তু একবার এরকম কথা দিচ্ছি তোমাদেরকে, এই ভিডিও দেখতে গেলে সব কিছু তোমাদের জলের মতন ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা আমি শুরু করছি। শুরু করার আগে তোমাদেরকে প্রথমে আমি একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে দাও, যাতে আমার নিউ নিউ কন্টেন্ট সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। আর একটা কেবল লাইক দিয়ে দাও। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি, গো স্টার্ট। প্লে স্টোরে কিন্তু অনেকগুলো অ্যাপ পেয়ে যাবে তোমরা, অনেক অ্যাপ পেয়ে যাবে যে অ্যাপ থেকে তোমরা ভিডিও এডিট করতে পারবে, কিন্তু সব থেকে সহজ পদ্ধতি সেটা হচ্ছে kinemaster। বড় বড় ইউটিউবাররাও কিন্তু kinemaster ব্যবহার করে। সেই kinemaster দিয়ে তোমাদেরকে আজকে সব কিছু টিউটোরিয়াল বলবো, A to Z বলবো। সেই পদ্ধতিগুলো তোমরা ভালোভাবে দেখো ভিডিওটা, তাহলে কিন্তু অন্য ভিডিও তোমাদেরকে দেখতে হবে না। এই ভিডিও দেখতে গেলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, জলের মতন সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো আমি প্রথমে যাবো, কোথায় যাবো? প্লে স্টোরে। তোমরা কিন্তু kinemaster প্লে স্টোর থেকে পেয়ে যাবে, ঠিক আছে, অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর প্লে স্টোর থেকে পাওয়ার পরে যে লোগোটা থাকে, ওই লোগোটাও কিভাবে তোমরা মানে হটাবে, ডিলিট করবে লোগোটা, সেটাও পদ্ধতিটা আমি তোমাদেরকে আজকে ভিডিওর শেষে আমি পদ্ধতিটা বলবো, ঠিক আছে? তো প্রথমে আমি যাব, কোথায় যাব? প্লে স্টোর যাব। তো চলো প্লে স্টোরে গিয়ে kinemaster আমাকে সার্চ করতে হবে। প্লে স্টোরে গিয়ে kinemaster সার্চ করতে হবে। kinemaster সার্চ করে তোমাদেরকে এটা ইনস্টল করতে হবে প্লে স্টোর থেকে, ঠিক আছে? এটা তোমাদেরকে বলছি। তো এখানে kinemaster সার্চ করো, kinemaster kinemaster, ঠিক আছে। তো kinemaster আমার অলরেডি ওপেন করা আছে, আমার তোমরাও ওপেন করে নেবে। আমার এই অ্যাপটা আমার অলরেডি ওপেন করা আছে, তো আমার অলরেডি ওপেন করা আছে, আমি এটাকে ওপেন করে নিলাম, ঠিক আছে। ওপেন করে নেওয়ার পরে এরকম কিন্তু একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, ঠিক আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, আমি ভালোভাবে দেখাচ্ছি ভিডিওটা, আমি তোমাদেরকে সব কিছু প্রসেস জলের মতন সহজ করে দেবো, ঠিক আছে। ভিডিওটা একটু মন দিয়ে দেখবে, আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা এই ভিডিও দেখে কিন্তু অন্য ভিডিও তোমাদেরকে আর দেখতে হবে না। এই ভিডিওতে তোমরা 100% সব কিছু টিউটোরিয়াল সব জেনে যাবে এই ভিডিও দেখে, একটা ভিডিও দেখে, ঠিক আছে। তো এবার চলো আমি তোমাদেরকে প্রসেসগুলো দেখাচ্ছি। দেখো এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল, ক্রিয়েট নাও, ঠিক আছে। তোমাদেরকে নতুন মানে যে ভিডিওটা তোমাদেরকে বলতে মানে মানে ভিডিওটা তোমরা এডিট করবে সেই ভিডিওটা তোমাদেরকে এখানে আনতে বলছে। তো চলো ক্রিয়েট নাওয়ে আমি ক্লিক করলাম। ক্রিয়েট নাওয়ে ক্লিক করার পরে দেখো প্রথমে আছে 60x9, ঠিক আছে। এইটা যেটা হচ্ছে এটা হচ্ছে ইউটিউবের জন্য ভিডিও এডিটর, ঠিক আছে। তারপরে হচ্ছে 9x60, এটা হচ্ছে তোমার ইউটিউব শর্ট ভিডিওর জন্য এডিটর, ঠিক আছে। তোমরা যদি শর্ট ভিডিও বানিয়ে থাকো তাহলে এখান থেকে কিন্তু এটাকে শর্ট ভিডিওটা মানে এডিট করতে পারো। তারপর একটা যেটা আছে ইনস্টাগ্রামেরটা, ঠিক আছে। এরকমভাবে কিন্তু আছে, দেওয়া আছে, তোমরা এরকমভাবে কিন্তু সব কিছু করতে পারবে। ওটা যেটা আছে ওটাতে তুমি ফেসবুকেরও করতে পারো আর তোমার ইউটিউব শর্টেরও করতে পারো, ঠিক আছে। তো আমার ডাইরেক্ট আমি কোথায় যাব সেটা হচ্ছে আমি ইউটিউবে যাব। তো চলো ইউটিউবে যাবো, চলে এসেছি। তোমাদের এখানে যে ভিডিওটা তোমরা এডিট করবে সেই ভিডিওটা এখানে আনতে হবে। তোমাদেরকে ভালোভাবে ভিডিওটা দেখাচ্ছি, প্লিজ একটু ভিডিওটা একটু মন দিয়ে দেখবে, ঠিক আছে। আমি তোমাদেরকে বারবার একটাই কথা বলছি, ভিডিওটা একটু ভালোভাবে দেখো, তাহলে কিন্তু অন্য ভিডিও তোমাদেরকে দেখতে হবে না। আর ভিডিওর শেষে তোমরা এই লোগোটা কীভাবে হটাবে সেই পদ্ধতিটা আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে। তো চলো আমি প্রথমে যে ভিডিওটা এখানে আমি মানে তৈরি করেছি, যে ভিডিওটা আমি বানিয়েছি সেই ভিডিওটাকে আমাকে এডিট করতে হবে, তার জন্য ওই ভিডিওটাকে আমাকে এখানে আনতে হবে। তো চলো ভিডিওটাকে আমি ওপেন করলাম, ঠিক আছে। তো ওপেন করলাম ভিডিওটা আমি, তো আমার অলরেডি চলে আসছে। এবার এই ভিডিও দেখে আমি তোমাদেরকে সব কিছু প্রবলেম, সব কিছু জেনে আমি সব কিছু পদ্ধতি তোমাদেরকে সব মানে A to Z তোমাদেরকে বলবো, ঠিক আছে। তো প্রথমে আমি তোমাদেরকে দেখাবো, দেখো আমার ভিডিওর পার্টটা কতটা আসছে, যেটা আমার ভিডিও যেটা আমার দরকার, যেখান থেকে আমি শুরু করব ভিডিওটা সেইখান থেকে কিন্তু ভিডিওটা আমি নেব, ঠিক আছে। যেখান থেকে আমার ভিডিও দরকার সেখান থেকে কিন্তু ভিডিওটা নেব। তো আমার দেখো এতটা চলে এলো, দেখো আমি তোমাদেরকে এটা ওকে মেরে দেখাচ্ছি, দেখো এতটা চলে আসছে, তাও কিন্তু ভিডিওটা আমি এবার এটাকে রেডি হলাম, তো আমি বসলাম, এটা সিচুয়েশানটা এটা বসলাম, ঠিক আছে। এবার আমি ক্যামেরাটা ঠিক করছি, আমি এই মাইকটাও ঠিক করছি, ঠিক আছে। তার জন্য দেখো মাইকটা ঠিক করলাম। এবার আমি এই মাইকের ভিতরে আমি এই সরি মোবাইলের ভিতরে যেটা মাইকের কর্ড থাকে, মাইকের কর্ডটা আমি দিচ্ছি, ঠিক আছে। তো আমার এই পার্টগুলো নেওয়ার দরকার নেই, তো এই পার্টগুলো আমি নেব না, আমি ভিডিও শুরু থেকে আমি কিন্তু এটা নেব। তো এবার আমি কী করবো, এই পার্টটা কী করবো, এই পার্টটাকে আমাকে এখান থেকে ডিলিট করতে হবে, ঠিক আছে। তো এই পার্টটা ডিলিট কীভাবে করবো সেটা দেখাচ্ছি, চলো। এই পার্টটা কীভাবে করবো, তোমাদেরকে দেখাচ্ছি, এই চলে এলাম। তো এবার যে পদ্ধতিটা আসছে এইখান থেকে, মানে হ্যালো ফ্রেন্ডস বলেছি না, এই হ্যালো ফ্রেন্ডস থেকে আমার এটা দরকার, ঠিক আছে। তো আমি হ্যালো ফ্রেন্ডস ক্লিক করার পরে সবথেকে লাস্ট যেটা প্রথমে দেখা লেখা আছে trim left, trim right, select, ঠিক আছে। সিলেক্ট প্রথমে আমি যেটা যাবো এটা লেফট আছে, ঠিক আছে, রাইট এই অংশ, এটা হচ্ছে লেফট অংশ, ঠিক আছে। তো আমার লেফটের অংশ দিকটা আমার দরকার নেই, যেহেতু আমি ওটা ভিডিওটা শুরু করছি, মানে আমি সব কিছু রেডি করছি, মাইক টাইক আমি রেডি করছি। তো মাইক টাইক তো দেখ ওরকমভাবে প্রসেস আমার দেখিয়ে লাভ নাই, টাইম নষ্ট করে লাভ নেই। যেখান থেকে আমি কথা বলতে শুরু করেছি সেখান থেকে আমার দরকার। তো এটা যেটা আছে সেটা আমি লেফটে ক্লিক করে দিলাম, তো আমার আর দরকার নেই। এবার আমার যেখান থেকে আমার শুরু, দেখো আমার দরকার আছে এটা।
Friends. So hello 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 hello.
এবার যেখান থেকে আমার দরকার সেখান থেকে আমার কাজটা শুরু হতে চলেছে, ঠিক আছে। এবার আমার কিন্তু ওটা চলে গেছে, মানে কাট হয়ে গেছে। এবার যদি তোমরা মনে করো পুনরায় আমি যেটা মানে তোমরা হয়তো ভুলবশত কারণে, হয়তো এমন এমন সিচুয়েশান হয় যেটা হয়তো ভুলবশত কারণে আমরা কাট পড়ে গেছে, হয়তো তাড়াহুড়ার মধ্যে হয়তো এডিট করতে করতে দেখা গেল মানে যেটা আমার দরকার আছে সেটা হয়তো ভুলবশত কারণে কাট পড়ে গেছে, ঠিক আছে। তো ওই যেটা আমি কাটলাম সেটা আবার পুনরায় কীভাবে আনবো, তো আবার ক্লিক করে জায়গাতে ক্লিক করার পরে এই তীর চিহ্ন যেটা দেখতে পাচ্ছ এটাতে ক্লিক করতে গেলে তোমাদের যে ভিডিওটা তোমরা মানে কাটলে কিন্তু দেখা গেল তোমাদের ভিডিওটা আবার দরকার, কিভাবে আনবে, তো এই জায়গাতে ক্লিক করে দিলে দেখো কিন্তু আবার চলে এলো, মানে যেরকম প্রসেস ছিল সেই প্রসেসে কিন্তু আবার চলে এলো, ঠিক আছে। তো এটা হলো একটা প্রসেস, ঠিক আছে। তোমাদেরকে আমি একটা পদ্ধতি আমি তোমাদেরকে দেখালাম কীভাবে তোমরা কি করবে, ঠিক আছে। এটা হলো, ঠিক আছে। এবার কি আছে, এবার যেটা জাম্প, মানে একটা ভিডিও থেকে আর একটা ভিডিওতে চলে যায়, ঠিক আছে। মানে যাই হোক কোনো মানে ইফেক্ট দেওয়ার পরে যেটা ইফেক্টটা তোমরা কীভাবে বসাবে, অনেক ট্রাই আছে যারা হয়তো বুঝতে পারে না ইফেক্টটা কীভাবে বসাবো, কীভাবে আসবে, সেই প্রসেসটা বুঝতে পারে না। কিন্তু এই কাইনমাস্টারে সব কিছু ইফেক্ট দেওয়া আছে, তোমরা এই প্রসেসটা তোমরা মানে ব্যবহার করতে গেলে অটোমেটিকলি জানতে পারবে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, যেমন ধরো আমি সাপোজ আমি বলছি হয়তো আমার এটা দরকার নেই, ঠিক আছে। এবারে আমি এখানে জাম্প করব, কীভাবে জাম্প করবো, এটাতে আমি ক্লিক করলাম, এটাতে ক্লিক করার পরে আমাকে ইফেক্টে যেতে হবে, ঠিক আছে। তো চলো আমি ইফেক্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি আর্ট করতে হবে, ঠিক আছে। তো চলো আমি সাপোজ আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি, স্লিপড এটাতে কাটলে, ঠিক আছে। এবার তোমাদেরকে ইফেক্ট বসাতে হবে, কীভাবে ইফেক্ট বসাতে হবে, যেটা কাট করলাম এই কাটের যেটা দাগ আছে এটাতে তোমাকে ক্লিক করতে হবে। তো ওটাতে আমি ক্লিক করলাম, দেখো অটোমেটিকলি ইফেক্টের সিচুয়েশন কিন্তু পড়ে গেল, ঠিক আছে। এবার তোমরা এখান থেকে তোমরা যেটা খুশি ইফেক্ট তোমরা এখানে বসাতে পারো, ঠিক আছে, যাতে ভিডিওটাকে আরও সৌন্দর্য করে তুলবে, ঠিক আছে। তো চলো আমি ভিডিওটা তোমাদেরকে ইফেক্ট বসিয়ে দেখাচ্ছি। তো আমি সাপোজ আমি তোমাদেরকে দেখাচ্ছি, হয়তো ভিডিওটা শুরু করছো, তো শুরু করার জন্য আমি এটা হয়তো বসালাম, ঠিক আছে, এটা করলাম, ঠিক আছে। দেখো এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি, ভিডিওটা শুরু করছি, ঠিক আছে। দেখো আমি এটাকে ক্লিক করলাম, এটা ক্লিক করলাম, এবার দেখো ভিডিওটা কিভাবে আসছে, তারপরে পার্টটা কীভাবে আসছে, এবার দেখো তোমরা, হ্যাঁ চলে এলো, ঠিক আছে। এই ইফেক্টগুলো এরকমভাবে বসাতে হবে। প্রথমে তোমরা যেখান থেকে তোমরা কাট করবে, যেখান থেকে হয়তো ইফেক্টটা বসাবে, সেই জায়গাতে প্রথমে তোমাকে কাট করতে হবে। তো কাট করার পরে যে ইফেক্টটা আসবে তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা ইফেক্ট বসাতে পারো। আমি এটা করলাম বলে তোমাদেরকে এটা করতে হবে তা কোনো মানে নেই, তোমরা ইফেক্ট আরও বসাতে পারো। অনেকগুলো ইফেক্ট দেওয়া আছে, তোমাদের যেটা মন খুশি তোমরা ইফেক্ট করতে পারো। অনেক কিছু অনেক কিছু অনেক কিছু করার আছে, ঠিক আছে। জুম প্যান্ট সাইড, ঠিক আছে, যেটা যেটা বসাতে পারবে সেটাই করবে, অসুবিধা নাই। যেমন ধরো এটাতে দেখো এই পদ্ধতিটা দেখো, এটাতে ক্লিক করো, দেখো জুম মানে জুম টাইপের মতন ইফেক্ট চলে এলো, ঠিক আছে। এটা এই পদ্ধতিটা, ঠিক আছে। তো এই কাইনমাস্টারে কিন্তু অনেকগুলো ফিচার্স আছে যেগুলো তোমাদেরকে জানতে হবে কি কি আছে। হয়তো না পারলাম, হয়তো পারলাম না বলে হয়তো ছেড়ে দিলাম, ভিডিওটা এডিট করলাম না ভালোভাবে, এটা করলে হবে না। ভালোভাবে প্রসেসগুলো বোঝার চেষ্টা করো। আমি কি বলছি প্রসেসগুলো বোঝার চেষ্টা করো। আমি তোমাদেরকে বারবার একটা কথা বলছি, দেখো এটা কিন্তু মোস্ট পপুলারিটি ভালো ভিডিও একদম, যে ভিডিওটা আমি তোমাদের কাছে এনেছি এডিট কিভাবে তোমরা এডিটটা শিখবে, ঠিক আছে। ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করো, তাহলে কিন্তু এডিটটা অটোমেটিকলি তোমরা কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে। তো এটা হলো। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি স্ক্রিন রেকর্ডিং। দেখো স্ক্রিনশট, তোমরা হয়তো স্ক্রিনশট নিতেই পারো, সেই স্ক্রিনশটটা তোমরা কিভাবে বসাবে, ঠিক আছে। তো এই লেয়ার যেটা আছে না, দেখো এবার তোমরা দেখো, এবার তোমাদেরকে আমি পয়েন্টটা দেখাচ্ছি স্ক্রিনশটটা তোমরা কীভাবে বসাবে সেটা দেখো। দেখো এখানে কিন্তু অনেকগুলো অপশান দেওয়া আছে। এবার তোমরা স্ক্রিনশট যদি মনে করো বসাবো কীভাবে, এরকমভাবে বসাতে পারবে না। এই স্ক্রিনশটটা বসাবার জন্য লেয়ার যে অপশানটা দেওয়া আছে লেয়ার অপশানে ক্লিক করতে হবে। লেয়ার অপশানে ক্লিক করার পরে দেখো মিডিয়া এরকমভাবে একটা অপশান ওপেন হয়ে গেল, ঠিক আছে। দেখো মিডিয়া যেটা আছে মিডিয়াতে ক্লিক করতে হবে। মিডিয়াতে ক্লিক করার পরে যে স্ক্রিনশটটা তোমরা এই ভিডিওতে বসাবে সেটা কিন্তু বসাতে পারবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওতে বসাতে কিভাবে বসাবে। দেখো এটা যেটা আছে যে কোনো একটা স্ক্রিনশট আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই ছবিটা, ঠিক আছে। দেখো এটা কিন্তু বসে গেল, এটা কিন্তু বসে গেল, ঠিক আছে, এটা কিন্তু বসে গেল ছবিটা, দেখতে পাচ্ছ এই ছবিটা কিন্তু বসে গেল। তো এইরকমভাবে এবার এই ছবিটার মধ্যে তোমাদেরকে ইফেক্ট বসাতে হবে, ঠিক আছে। তোমরা যদি মনে করো মানে কিছু একটা মানে অ্যানিমেশন দেবো, ঠিক আছে, ওই অ্যানিমেশনটা তোমাদের এখানে কাজ করবে। যেমন ধরো আছে যখন এটাতে ফটোতে ক্লিক করার পরে অ্যানিমেশনের কিন্তু ছকগুলো পড়ে যাবে, ঠিক আছে। দেখো আছে ইন অ্যানিমেশন, ওভারঅল অ্যানিমেশন, ঠিক আছে, আউট অ্যানিমেশন, এরকমভাবে অ্যানিমেশন তিনটার অপশান কিন্তু ওপেন হয়ে গেল, ঠিক আছে। এবার আমি সাপোজ তোমাদেরকে ইন অ্যানিমেশনে ক্লিক করলাম, তো এবারে দেখো রাইট, হ্যাঁ ঠিক আছে, রাইট থেকে মানে এরকমভাবে ছবিটা বার হয়ে আসবে। লেফট করবে তো লেফট এরকমভাবে ছবিটা বার হয়ে আসবে, আপ করবে তো ও নিচে থেকে আসবে, ডাউন করবে তো উপর থেকে নামবে। তো ঠিক আছে, আমি ডাউনে করে দিলাম তোমাদেরকে বোঝাবার জন্য, ঠিক আছে। এবার এটা ক্লিক করো, দেখো ছবিটা কিন্তু অটোমেটিকলি এখানে চলে গেল, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাপার, তোমাদের ছবিটাও আনতে পারবে, লেয়ারে ক্লিক করতে গেলে এটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। এটা হলো। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি তোমাদেরকে ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড সব কিছু প্রসেস আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ সব কিছু আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এবার তোমরা হয়তো এখানে বুঝতে পারো, এখানে এবার তোমরা কি করবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এই এবার তোমরা লেখা, যেটা লেখাটা আছে, লেখাটা কিভাবে যাবে সেই প্রসেসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে যেটা লেখাটা তোমরা দেখতে পাচ্ছ, এই লেখাটা তোমরা কিভাবে অ্যাড করবে ভিডিওর মধ্যে। দেখো লেখাটা অ্যাড করতে গেলে অনেকটাই প্রফিট হয়, কি প্রফিট হয় সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তোমরা হয়তো মানে একটা ভালো ভিডিও বানাচ্ছ, ভিডিওটা বানাচ্ছ, কিন্তু ওটাতে লেখাটা যদি চলে যায়, দেখো আমার কিন্তু একটা গেছে, আমার কিন্তু এখানে যায় সময় সময় আমি কিন্তু দিই, দেখো লেখাটা চলে যায়, হয়তো মানে লিখবে হয়তো এরকম যে হয়তো ভিডিওটা তোমরা পুরো দেখো, ভিডিওটা একটু দেখার চেষ্টা করো, ঠিক আছে, নাহলে লিখতে হবে যে আমি my new channel please subscribe me, ঠিক আছে, এরকমভাবে লিখতে পারো, তো এরকমভাবে লেখাটা চলে যাবে। তো ওই লেখাটা কীভাবে যাবে সেটা আমি তোমাদেরকে এবার দেখাচ্ছি, ঠিক আছে। তো এবার লেখাটা কীভাবে যাবে, তো টেক্সট যেটা আছে টেক্সটে ক্লিক করো, টেক্সটে ক্লিক করার পরে সাপোজ আমি তোমাদেরকে বোঝাবার জন্য কিছু একটা লিখছি যাতে মানে তোমরা হয়তো মনের মতন সাজিয়ে নেবে লেখাটা, ঠিক আছে। তো আমি এখানে লিখছি, কী লিখবো, my new channel, আমি সাপোজ আমি লিখছি তোমাদেরকে my new channel, my new channel, ঠিক আছে, my new channel please subscribe me, SUBSCRIBE, please subscribe me, subscribe me, বাস কাজ কমপ্লিট, ঠিক আছে। এবার এই লেখাটা কিভাবে এইভাবে চলবে, এবার এই পদ্ধতিটা তোমরা দেখো, ঠিক আছে। এই লেখাটা কিভাবে দেখো এরকমভাবে যায় না, যেমন আমার ভিডিওর মধ্যে দেখো যাচ্ছে, সেম প্রসেসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। লেখাটা একটু বড় করে নাও, ঠিক আছে। বড় করার পরে এই ফন্টটা তোমরা একটু চেঞ্জ করে নাও। ফন্টটা কীভাবে চেঞ্জ করে, ফন্টে ক্লিক করলে, অ্যান্ড্রয়েডে ক্লিক করলে, ঠিক আছে, ফন্টটা তোমরা একটু চেঞ্জ করে নাও যাতে দেখতে ভালো লাগে, ঠিক আছে। তো এটা রোবোটো ব্লক করে দিলাম, ঠিক আছে, একটু দেখতে ভালো লাগবে। এবার কালার ফিল্টারটা চেঞ্জ করে দাও, সাপোজ হলুদ করে দিলাম, হলুদে মানাবে না, লাল করে দাও, লাল করে দিলাম, ঠিক আছে, লাল করে দিলাম, ঠিক আছে। তো লাল করে দিলাম, একটু বড় করে দিলাম যাতে মানে সাবস্ক্রাইবারদের চোখে ধরে লেখাটা, ঠিক আছে। আমি যেরকমভাবে করি সেই পদ্ধতিতে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এবার এইটাতে এবার এটা কিভাবে এরকমভাবে যাবে সেটা এবার তোমরা দেখো, ঠিক আছে। এবার এটাকে তোমাদেরকে একটু চেঞ্জ করতে হবে, ব্যাকগ্রাউন্ড কালার ফিল্টার চেঞ্জ করতে হবে। এটাকে মানে দাগ করে দিলাম, পুরো একটা দাগের মতো চলে এলো, ঠিক আছে। এবার এটাকে পুরোটাই ভর্তি করে দিলাম, ঠিক আছে, এটাকে পুরোটাই ভর্তি করে দিলাম। এবার তোমরা এখানটায় এই জায়গাটাকে ক্লিয়ার করো, মানে কীভাবে কালার দেবে, কীভাবে কী করবে, এটাকে ক্লিয়ার করো, ঠিক আছে। তো যে কোনো একটা কালার দাও, সাদা দিয়ে দিলাম, তো চলো সাদা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার যেটা হচ্ছে, হ্যাঁ পুরোটা এটা আবজা থাকবে না, পুরোটা এটা মানে তোমার চ্যানেলটা যাতে বুঝতে পারে সবাই লেখাটা, ঠিক আছে। এবার এই পদ্ধতিটা তোমরা কিভাবে যাবে সেটা একটু মন দিয়ে দেখার চেষ্টা করো, কি মানে কিভাবে যাবে আর কি, লেখাটা কিভাবে যাচ্ছে সেটা আমি বলতে চাইছি। এবার তোমরা এবার ওই জায়গাটা প্রসেসটা এবার দেখো, ঠিক আছে। তো এই জায়গাটাতে যেটা আছে তোমাদেরকে এখানটায় ক্লিক করতে হবে, এটা যেটা আছে চাবি যেটা আছে এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে এটাকে পুরোপুরি টেনে নিতে হবে। টেনে নেওয়ার পরে ওই জায়গাতে নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু তোমার এটা কাজটা ক্লিয়ার হবে। তো এই জায়গাতে নিয়ে চলে এলো, এই জায়গাতে চলে এলো, ঠিক আছে। এবার এই টাকাটাকে আস্তে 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 তোমাদেরকে আঙুলে করে এরকমভাবে টেনে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো চলো টেনে নিয়ে যাই আস্তে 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 আস্তে। তাহলে এই লেখাটা আমার কাজ কমপ্লিট, ঠিক আছে। এবার দেখো লেখাটা কিভাবে যাচ্ছে, পুরোটা এখানে চলে এসো, বাস। এবার এটাকে ওপেন করো, গেল, ঠিক আছে। এবার এই যেটা খুব তাড়াতাড়ির মধ্যে চলে যাচ্ছে, হয়তো আমরা হয়তো অনেক সাবস্ক্রাইবাররা আছে যাতে হয়তো একটু প্রবলেম হয়ে যাবে বোঝার জন্য, যাতে লেখাটা আরও স্পষ্ট বুঝতে পারে সেটার জন্য এবার কী করবো, দেখো এটাকে পুরোপুরি টেনে নাও, ঠিক আছে, মানে লাস্ট পর্যন্ত হয়তো করে দাও, ঠিক আছে। এটাকে পুরোটা হয়তো টেনে নাও, যে দেখতে আরও একটু ভালো লাগে। তো এবার চলো দেখাচ্ছি, মানে আস্তে আস্তে যাবে লেখাটা, ঠিক আছে। দেখো বুঝতে পারছো লেখাটা, my new channel, my new channel please subscribe me, ঠিক আছে। এটাই হচ্ছে পদ্ধতি কিভাবে লেখাটা গেল, এবার তোমাদেরকে আমি বুঝাতে পারলাম, ঠিক আছে। তো এবার আমার এই কাজটা পুরোটাই কাজটা ক্লিয়ার হয়ে গেল। এবার আমি তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মধ্যে তোমরা ব্যাকগ্রাউন্ড কিভাবে বসাবে। দেখো ভিডিওর মধ্যে একটা ব্যাকগ্রাউন্ড চলে, যেটা আমার ভিডিওটা চলছে, ব্যাকগ্রাউন্ড চললে কী বলতো ভিডিওটা আরও সৌন্দর্য হয়ে ওঠে। সেই পদ্ধতিটা আমি তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ডটা কীভাবে দেবে, ঠিক আছে। তো চলো এবার যেটা আছে এখানে অডিও, ঠিক আছে, ভালোভাবে তোমরা একটু ভিডিওটা একটু মন দিয়ে দেখবে, আমি বারে বারে একই কথা বলছি। যেটা অডিও আছে, অডিও অপশানে আমাকে ক্লিক করতে হবে। অডিও অপশানে ক্লিক করার পরে তোমাদেরকে সংয়ে যেতে হবে, ঠিক আছে। মানে যে সং তোমাদের এখানে ডাউনলোড করা থাকবে তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডটা আগে থেকে এখানে আনতে হবে, ডাউনলোড করতে হবে, মানে নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড যেন থাকে, ঠিক আছে। ভিডিওর মধ্যে নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড থাকে, এটা সবসময় মনে রাখবে। আর কপিরাইট থাকতে গেলে একটু প্রবলেম আছে, ঠিক আছে, তার জন্য ওই প্রবলেম যেন না থাকে। তো সঙ্গে ক্লিক করতে হবে। সঙ্গে ক্লিক করার পরে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড, আমি সাপোজ আমার এখানে ব্যাকগ্রাউন্ড দেওয়া নেই, যে ব্যাকগ্রাউন্ডটা আছে আমি সেই ব্যাকগ্রাউন্ডটাই তোমাদেরকে স্যাম্পেল হিসাবে বোঝাবার জন্য করছি, ঠিক আছে। দুর্গা পুজোর যেটা লেখা আছে এটাই করছি আমি, ঠিক আছে। এটাতে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো আমার যেটা আছে প্রথম থেকে ভিডিওর যেটা আছে অপশানটা এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এটা ক্লিক করো। হ্যাঁ, একটা দোকানের অ্যাড দেওয়া আছে, তো আমার ওটা আছে, এখন আমি এটা তার জন্য তোমাদেরকে দিয়ে আমি বোঝালাম, ঠিক আছে। তো এটা হলো অ্যাডটা। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি এইটা কাজটা পুরোটা আমার কাজটা ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি কিছু কিছু যেটা থাকে গ্রিন স্ক্রিন, আমি তোমাদেরকে গ্রিন স্ক্রিন দিয়ে আমি তোমাদেরকে বোঝাবার চেষ্টা করছি এটা কীভাবে বসাতে হয় সেই পদ্ধতিটা। গ্রিন স্ক্রিন মিম কিংবা গ্রিন স্ক্রিন যে কোনো আছে সেই জিনিসটা তোমরা কীভাবে বসাবে সেই পদ্ধতিটা এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে।
গ্রিন স্ক্রিনটা কীভাবে রিমুভ করবে, ঠিক আছে। আমি সাবস্ক্রাইব যেটা বাটন আছে আমার, সেটা দিয়ে আমি তোমাদেরকে বোঝাবার চেষ্টা করছি, ঠিক আছে। তো গ্রিন স্ক্রিনটা যেটা আছে, এই তোমাদেরকে কোথায় ক্লিক করতে হবে সেটা তোমরা এবার ভালোভাবে দেখো। যেটা আমি এর আগে দেখালাম, মিডিয়াতে ক্লিক করতে হবে, লেয়ারে ক্লিক করার পরে মিডিয়াতে ক্লিক করতে হবে, সেম প্রসেস এখানেও, ঠিক আছে। তো লেয়ার যে অপশানটা দেওয়া আছে, লেয়ারের অপশানে আমাকে ক্লিক করতে হবে। লেয়ার অপশানে আমি ক্লিক করলাম। লেয়ার অপশানে ক্লিক করার পরে সেটা তোমাদেরকে ক্লিয়ার বসাতে হবে এখানে, ঠিক আছে। সেটা আমি তোমাদেরকে বসিয়ে দেখাচ্ছি, গ্রিন স্ক্রিন সাবস্ক্রাইব বাটন। তো এটাতে আমি ক্লিক করলাম, ঠিক আছে, ওকে মেরে দিলাম। এবার কিন্তু আমার জায়গাতে বসে গেল, ঠিক আছে। হয়তো এমনভাবে বসাবে যেখানে মানে বলতে হবে প্লিজ সাবস্ক্রাইব মি, ঠিক আছে। তো সাপোজ আমি তোমাদেরকে এটা বসিয়ে দেখাচ্ছি, দেখো এরকমভাবে গ্রিন স্ক্রিন আছে, ভিডিওর মধ্যে আমার চলে এলো, ঠিক আছে। এবার এই জায়গাতে তোমরা কেটে কিভাবে ছোট করবে বড় করবে, এরকমভাবে টেনে হয়তো তোমরা ছোট করতে পারো, হয়তো সাপোজ আমি তোমাদেরকে বলছি এরকমভাবে বসিয়ে দিলে, ঠিক আছে, ভিডিওর মধ্যে বসিয়ে দিলে। এবার এটাকে দেখো পুরোপুরি ভিডিওর মধ্যে বসালে তো, এবার এটা এরকমভাবে টেনে নিয়ে আসতে হবে, ঠিক আছে। এবার এইখানে তোমাদের একটা থাকবে, সেটা হচ্ছে তোমাদের দেখো এখানে গ্রিন স্ক্রিনের একটা অপশান দেওয়া থাকবে, যেখান থেকে তোমরা এটাকে এনেবল করবে, ঠিক আছে। ক্রোমা কি যে অপশানটা দেওয়া আছে, দেখো ক্রোমা কি, এই অপশানে তোমরা ক্লিক করতে গেলে এই যেটা গ্রিন স্ক্রিন যেটা দেওয়া আছে পুরো হটে যাবে, ঠিক আছে। তারপরে যেটা অ্যানিমেশনটা আছে তোমাদের ওটা চলে আসবে, ঠিক আছে। তো এটাতে আমি ক্লিক করলাম, এটা পুরো এনেবল করে দাও, দেখো আমার গ্রিন স্ক্রিনটা হটে গেল, 28 আছে, এটাকে ই করে দাও, ঠিক আছে। এবার এটা হয়তো তোমার এখানে বসে গেল, ঠিক আছে। এবার দেখো এটা দেখাচ্ছি তোমাদেরকে কীভাবে বসছে। তো এইভাবেই অ্যানিমেশন যেগুলো তোমার গ্রিন স্ক্রিনের মানে মিম দেওয়া আছে, মিমগুলো তোমরা এরকমভাবে বসাবে। আমার এই ফোনে মিম কোনো ডাউনলোড করা নেই, তার জন্য আমি দেখাতে পারলাম না। তোমরা এরকমভাবেই কিন্তু মিম টিমগুলো সব যা আছে এখানে কিন্তু বসাতে পারবে, ঠিক আছে। তো এইটা কিন্তু আমার বসে গেল, ঠিক আছে। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি এই ভিডিওটা কীভাবে সেভ করবে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। মানে কোন কোয়ালিটিটা তোমাদেরকে সেভ করতে হবে সেই অপশানটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে তোমাদেরকে আর একটা জিনিস আমি তোমাদেরকে দেখাবো, যেটা কাইনমাস্টারের লোগোটা। এখানে কিন্তু মোস্ট পপুলারিটি আছে কাইনমাস্টারের লোগো। অ্যাকচুয়ালি কাইনমাস্টারের লোগো কীভাবে হটাতে হয়, কাইনমাস্টারের লোগোটা থাকতে গেলে কেমন একটা বিচ্ছিরি বিচ্ছিরি ভাব লাগে, দেখতেও খুব একটা ভালো লাগে না, কিন্তু আবার এমন এমন সিচুয়েশান আছে কাইনমাস্টার থাকতে গেলেও কোনো প্রবলেম হয় না। তো চলো যেটা আছে এখানটা আমাকে এটা ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পরে দেখো এই অপশান পড়ে গেল, ইয়ারলি 1000 এত টাকা আছে, মান্থলি আছে 575 টাকা। তোমরা যদি মনে করো এই পারো আর কি, তোমাদের যেটা খুশি তোমরা ইয়ারলি করে নেবে, ঠিক আছে। দিয়ে তোমাদের এটাকে মানে ওকে মেরে এটাকে কাটিয়ে দেবে। তোমরা যখন পয়সা পেমেন্ট করতে পারো তাহলে কিন্তু এই পেমেন্ট করার পরে কিন্তু এই লোগোটা কিন্তু আর আসবে না, ঠিক আছে। আর যদি তোমরা মনে করো লোগো থাকতে গেলেও কোনো প্রবলেম নাই, দেখো লোগো থাকতে গেলেও কোনো প্রবলেম হবে না, তোমাদের সাবস্ক্রাইবে বাড়বে, তোমাদের ভিডিও ভাইরাল হবে। অনেক অনেক ইউটিউবে এমন এমন ভিডিও আছে যাদের লোগো আছে তাদের কোনো প্রবলেম হয় না, ঠিক আছে। তার জন্য বলছি তোমরা লোগো থাকতে গেলেও কোনো প্রবলেম হবে না তোমাদের, ঠিক আছে। তো এই কাজটা পুরোটাই কাজটা কমপ্লিট হয়ে গেল। তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও মানে বসাতে পারবে, মানে নো কপিরাইটের ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করবে তাহলে কিন্তু বসে যাবে, ঠিক আছে। এবার এটাকে তোমাদেরকে সেভ করতে হবে, এখানে সেভে ক্লিক করো। ভিডিওটা আমার এই ভিডিও দেখে তোমাদের কতটা উপকার এলো প্লিজ একটু বলবে। যদি কিছুটা উপকার আসে তাহলে একটু একটা কমেন্ট করবে আমার ভিডিও দেখে তোমরা কতটা কি বুঝতে পারলে, ঠিক আছে? তো ভিডিওটা আজকের মতন ভিডিওটা এতটাই। আর যারা ভিডিওটা কেটে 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 দেখলে আমি তাদেরকে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা একটু প্রথম থেকে মন দিয়ে দেখার চেষ্টা করো, তাহলে কিন্তু সব ক্লিয়ার হয়ে যাবে তোমাদের প্রসেসগুলো, সব স্টেপ বাই স্টেপ প্রসেস, সব কিছু প্রসেস তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? দেখো ভিডিও এডিট কিন্তু খুব পপুলারিটি একটা ইউটিউব চ্যানেলে ভিডিও তুমি যত সুন্দরভাবে ভিডিও এডিট করবে তত কিন্তু তোমার ভিডিওটা পপুলারিটি বাড়বে আর কি। আস্তে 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 সাবস্ক্রাইবারদের চোখে ধরবে তোমার ভিডিও চ্যানেল, তোমার চোখে ধরবে, প্লাস তোমার চ্যানেলটা আস্তে আস্তে অনেকটা পরিমাণে র্যাঙ্ক করবে, ঠিক আছে? তো ভিডিও এডিটটা মোস্ট পপুলারিটি, তুমি যত সুন্দরভাবে ভিডিও এডিট করবে তত তোমার ভিডিও র্যাঙ্ক অনেকটা পরিমাণে বাড়তে থাকবে, ঠিক আছে? তো আজকের মতন ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, আমি আবার বলছি চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, ঠিক আছে? এরকম কিন্তু তোমরা হেল্পফুল ভিডিও আমার কাছে পেয়ে থাকবে। তো আজকের মতন এতটাই, আর খুব তাড়াতাড়ি আর একটা ভিডিও আসছি তোমাদের কাছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।